নমস্কার বন্ধুরা, dream with papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিরামিষ ফুলকপির রেজালার একটা recipe আপনাদের কাছে শেয়ার করছি, যা লুচি, পরোটা, রুটি বা রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন। জলটাকে ভালোভাবে গরম হতে দেব। জলটা যখন ভালোভাবে ফুটে গেছে, এখানে বেশ একটু বড় করে কেটে রাখা ফুলকপিগুলো আমি কেটে ভালো করে ধুয়ে এর মধ্যে সিদ্ধ করতে দিচ্ছি। বন্ধুরা, ফুলকপি সিদ্ধ করার সময় নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করলে ফুলকপির মধ্যে যে ছোট ছোট পোকা বা কিছু যদি থাকে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখুন, আমার ফুলকপিটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এখনও আমি কিছুক্ষণ এটাকে সিদ্ধ হতে দেব, কারণ ফুলকপিগুলো বেশ খানিকটা বড় করে কাটা রয়েছে। এটা সিদ্ধ হতে হতে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম 10 থেকে 12টা কাজু বাদাম। এখানে নিয়ে নিচ্ছি 1.5 থেকে 2 চামচ পোস্ত, আর নিয়ে নেব চার মগজ 1 চামচ। এই সবকটা জিনিস আমি জলে ভিজিয়ে রেখে দেব। এবার এখানে আমার ফুলকপিটা বেশ ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ফুলকপিগুলো জল থেকে আমি তুলে নিচ্ছি। কড়াইটা খালি করে এর মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। এই রান্নাটা রিফাইন অয়েল বা ঘি দিয়ে করলেই কিন্তু ভালো হবে। আমি এখানে ঘিয়ের বদলে এখানে রিফাইন অয়েলে করছি। আর ফুলকপিগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। ফুলকপিটা ভাজা হতে হতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে মশলাগুলো। এখানে আমার কাজু পোস্ত যেটা ভেজানো ছিল সেটা আমি বেটে নেব। এগুলো একটা ছোট মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচা লঙ্কা। এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করব। তো দেখুন, এখানে আমার মিক্সিতে এটা বাটা হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ টক দই। এটা দিয়েও খুব ভালো করে বেটে নেব। এবার এখানে আমার ফুলকপিগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে।
ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। যেহেতু আমি খুব বেশি এখানে কিন্তু তেল ব্যবহার করছি না বন্ধুরা, আপনারা চাইলে এটাগুলোকে ছাঁকা তেলেও ভাজতে পারেন। আর সামান্য একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। অতিরিক্ত তেল বা মশলা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ, তো সেই কারণে একটু কম তেলে যদি ভালো রান্না করা যায় তবে কিন্তু বেশ ভালো। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম দারচিনি ফোড়ন, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে এলাচ ফাটিয়ে নিয়েছি। এরপরে আমার বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সি জারটা একটু ধুয়ে সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে মশলাটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নেব। এখানে মশলা খুব বেশি যে কষানোর দরকার আছে তা কিন্তু না, বেশ ভালোভাবে যখন ফুটে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন চিনি, কারণ এটা টক দইয়ের দিয়ে যেহেতু রান্নাটা, তো একটু চিনি দিলে আমাদের টেস্টটা ব্যালেন্স হবে। তো এটাকে দেখুন আমি খুব ভালো করে এটা ঘন ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এবার এরতে আমি সামান্য একটু উষ্ণ গরম জল দেব। ভালোভাবে ফুটে যাওয়ার পরে এখানে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সবার শেষে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ব্যাস হয়ে গেল আমাদের ফুলকপির রেজালা। এটা রুটি, পরোটা বা লুচি বা রাইসের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে। আর নিরামিষ দিনে এই রকম রান্না কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।